সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে। আজকে চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। এখন বিয়ের মৌসুম, অনেকে চাচ্ছেন বিয়ের বেস্ট কোয়ালিটি একেবারে আনকমন ডিফারেন্ট শাড়ি কিনবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এগুলো আপনার লুধিয়ানা সিল্কের উপর একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে লেটেস্ট আনকমন ডিজাইন। এটা রিয়েল স্টোনের উপরে কাজ করা, খুবই সুন্দর নিখুঁত কাজ করা, পুরো বডিতে কাজ করা, অল ওভার কাজ করা। সবাই চাচ্ছেন যে আমরা একটা ডিফারেন্ট শাড়ি পরবো, ওয়েডিংয়ে সবচেয়ে বেস্ট একমন আনকমন লাগবে, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটা একেবারে ইউনিক, একেবারে আনকমনের মধ্যে। আর কালারটা হলো রেডের মধ্যে রোজি রেড, অনেক সুন্দর কালার। এগুলো এগুলো ক্যামেরা ভিডিওতে লুকটা সুন্দর আসবে মাশাল্লাহ। কনে যখন পরবে সকলে প্রশংসা করবে। কাজগুলো দেখেন, পাটটা দেখেন, মেন বিয়ের যে কালে শাড়ির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো পাড় আঁচলটা। তো পাড় আঁচলের কাজগুলো দেখেন একেবারে নিখুঁত, খুবই সুন্দর, গোল্ডে যে নিখুঁত কাজ করছে এরকম অল ওভার পুরো শাড়িটা কাজ করা, একেবারে ডিফারেন্টের মধ্যে, এগুলো একেবারে আনকমনের মধ্যে। আমরা পরমা কে কালেকশন আমরা চাই যে সবসময় আপনাদেরকে ডিফারেন্ট আনকমন শাড়ি দেওয়ার জন্য। কেউ যদি এই শাড়িটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পরমা কে কালেকশনকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। আমরা জানি আপনাদেরকে সবসময় এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম দেখাইতে পারি। আর আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো একেবারে ডিফারেন্ট আনকমন, একেবারে লেটেস্টের মধ্যে। এগুলো ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে বেস্ট হবে, একদম খুবই শোভা। কাজগুলো দেখেন, বডির মেটেরিয়ালসটা লুধিয়ানা সিল্কের উপরে, সফট সিল্কের উপরে কাজগুলো করছে, একেবারে স্টোন ওয়ার্ক করা, পুরো বডিতে অল ওভার কাজ করা, একেবারে খুবই ডিফারেন্ট লাগবে, খুবই সুন্দর লাগবে। আর যারা আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেবো। এতক্ষণ আমাদের পরমা কে কালেকশনের সাথে থাকার জন্য সকলকে পরমা কে কালেকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আবারও বলছি, পরমা কে কালেকশনকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমরা জানি সবসময় আপনাদেরকে ডিফারেন্ট আনকমন প্রোডাক্ট দিতে পারি। যখনই কোনো আপডেট ডিজাইন আসবে আমরা সবসময় আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের নতুনত্ব কিছু আসলে আমরা আপডেট কালেকশন আপনাদেরকে আপনাদেরকে দেখাই। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা জানি সবসময় নতুনত্ব আপনাদের এই ধরনের প্রোডাক্ট দেখাইতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।